স্মার্ট সিটির বেহাল চিত্র এবার ধরা পড়ল ক্যামেরায়। এই মুহূর্তে নজর রাখছি আগরতলা পৌর নিগমের দক্ষিণ জোনের 48 নম্বর ওয়ার্ড এলাকায়। দেখতেই পাচ্ছেন সেই ছবি। অবশ্য আবর্জনার স্তূপে দুর্গন্ধে থাকতে হচ্ছে এলাকাবাসীদের, এবং যাতে কেন্দ্র করে এলাকাবাসীদের মধ্যে একটা অস্বস্তি ভাব সৃষ্টি হচ্ছে। আশপাশ দিয়ে চলাফেরা করাটাও জনসাধারণের দায় হয়ে পড়েছে। দুর্গন্ধে অতিষ্ঠ ঘটনা অবশ্য হাপানিয়া পার্কিং এলাকায়, এবং রাস্তা দিয়ে যারা চলাচল করছে তারা প্রতিনিয়ত এই দুর্ভোগের শিকার হতে হচ্ছে। অথচ সেখানে কোথায় রয়েছে দপ্তর সে নিয়েও কিন্তু একটা অভিযোগ তুলছে সংশ্লিষ্টরা। যদিও 48 নম্বর ওয়ার্ড সেখানকার প্রশাসন ঘুমে ব্যস্ত রয়েছে বলেও কিন্তু সাধারণ মানুষ অভিযোগ তুলছে। যাই হোক, কি রয়েছে বক্তব্য শুনুন।
আইয়া এমন এমন করছে, এরপরে কোনো কাজ করছে না। একটা ভাঙা ইয়া ইয়া করে রয়েছে, টলি এটা করছে লইয়া দিব, এইটাও নেয় নাই। হ্যাঁ, দুইটা নৌকা দিব, এডিও করেনি। হ্যাঁ, এই মানে মানুষের লোকের দরবার সৃষ্টি হয়, গন্ধে ইহান দেয়া রাস্তাঘাট দেওয়া মানুষ আসতে পারে না, মানে নাকে হাত দেওয়া দেয়, স্কুলের মায়া যাইতে পারে না, মানে বিভিন্ন রকমের, মানে যা বলবো এখানে ভাষার কোনো ইয়া নেই, অবস্থা চলছে না। রোজ পরিষ্কার করে না, মাঝে মাঝে আইয়া গাড়ি এটা পরিষ্কার করে না, ওই টলি একটা ভাঙা টলি আছে, এইটার থেকে লইয়া লাগা তারা দুইটা নৌকা দিব বলছে, এও দেয় না। হ্যাঁ, বড় অফিসার ছিল, তারা বলছে দুইটা নৌকা দিব, আজ 2 মাস হয়ে গেছে, দুইটা নৌকা দিলে এখানে কোনো সমস্যা থাকে না। বিশাল এলাকার এই বিশাল পাড়া এটা। হ্যাঁ, মাছের চারটা বেড়ে না হওয়া এখানে দুর্গন্ধ, এখানে মানে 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 রাস্তা দিয়ে আসা যাওয়া করার মতো।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা এটা কত নম্বর ওয়ার্ড?
আপনার নাম?
আমার নাম ভজন দেবনাথ।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। স্মার্ট সিটি নাকি নরক গুলজার, 48 নম্বর ওয়ার্ড এলাকার এই বাস্তব চিত্র আজ এই প্রশ্নটা কিন্তু সরাসরি তুলে ধরছে সাধারণ মানুষ। তবে শীত ঘুমে আচ্ছন্ন রয়েছে সেই ওয়ার্ডের কর্তৃপক্ষরা। কেনই বা সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে না, যেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার উদ্যোগ গ্রহণ করছে আগরতলাকে স্মার্ট সিটি করে তোলার জন্য, সেই জায়গায় যদি এই বেহাল চিত্র হয় কতিপয় কিছু ওয়ার্ড কর্তৃপক্ষের কারণে, তাহলে সে দায়ভার আগামী দিনে কে নেবে, তাও কিন্তু অবশ্য প্রশ্নের। যাই হোক, দেখার বিষয় আগামী দিনে এক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করে কিনা ওয়ার্ড কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।